ঘরে চলো, বুঝাইতেছি বিয়া কি।
আমার বয়স মাত্র ১৩ বছর। আমি সপ্তম শ্রেণীতে পড়ি। ছোট্ট এই বয়সে জীবনটা অনেক রঙিন হলেও কখনো কখনো একটু ভারী লাগে। আমার মা বাবা আমাকে লেখাপড়া শেখানোর জন্য একজন হুজুর ঠিক করেছেন। তাদের ধারণা, একজন হুজুর আমাকে শুধু শিক্ষাই নয়, নিরাপত্তাও দিতে পারবেন। তবে আমার মনে হয় আমার মনের কথাগুলো বুঝে নেওয়ার মতো কেউ নেই। আমি শুধু চাই কেউ আমাকে বুঝুক, আমার মনের ছোট ছোট আনন্দ আর কষ্টগুলো ভাগ করে নিক। হুজুরের কাছে যখন পড়তে বসি, কিন্তু আমার মন কখনো বইয়ের পাতায় আটকে থাকে না, কোথাও যেন হারিয়ে যায়। মা বাবা নিশ্চয়ই আমাকে ভালোবাসেন, কিন্তু তাদের ভালোবাসার এই রূপটা কখনো কখনো আমার ছোট্ট পৃথিবীতে ভারী মনে হয়। আমি কি শুধু একটু মুক্তি চাইছি, নাকি চাইছি কেউ আমাকে সত্যিকার অর্থে বুঝুক? আমার হুজুর শিক্ষক আমাকে স্কুলে নিয়ে যেতেন এবং আবার বাড়ি পৌঁছে দিতেন। তার চোখে মাঝে মাঝে এক অদ্ভুত দৃষ্টিতে তাকানোর বিষয়টি অনুভব করতাম, কিন্তু তখনও বুঝতে পারিনি এর গভীরতা। একদিন কৌতূহলী হয়ে হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর, মানুষ প্রেম করে কেন? প্রেম কি? সহজ ও সরল এক প্রশ্ন ছিল সেটা, কিন্তু তার উত্তর ছিল অপ্রত্যাশিত। তিনি আমাকে ঘরের ভিতরে নিয়ে গেলেন, ঘাটের উপর বসিয়ে বোঝানোর চেষ্টা করলেন। তার চোখে তখন যেন অন্যরকম কিছু। আমি বিভ্রান্ত, ভয় আর কৌতূহলের মাঝে হারিয়ে যাচ্ছিলাম। আমি কিছু বুঝে ওঠার আগেই সে আমার জামাকাপড় খুলেই আমাকে করতে শুরু করল। আমি ব্যথায় চিৎকার করতে থাকলাম। এই ভিডিওতে আমি বাস্তবে আমার ক্ষত বিক্ষত গোপন অঙ্গটা এক পর্যায়ে দেখাবো।
আমি তোমায় ভালোবাসি। হুজুর, ভালোবাসা কি?
ভালোবাসা মানে বুঝো না, মানে আমি তোমার ভালোবাসি, আমি তোমার বিয়া করব।
কি হুজুর, আপনি আমাকে বিয়া করবেন? আমি কিন্তু মা বাবাকে বললা দিব।
হ্যাঁ, বলো না, বললে আল্লাহ গুনাহ দিব। বসো, শোনো, তোমার একটা কথা কই। তোমার বাপটা ট্রাক অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হইয়া ঘরে পড়ে রইছে। তোমার মা মানুষের বাড়িতে বাড়িতে কাম করে, আর তোমার বিয়া দিতে 5 লাখ টাকা লাগবো। আর আমি যদি বিয়া করি তাহলে 1 টাকাও লাগবো না, তোমার আর অনেক সুখে রাখবো।
বিয়া করে কি করে হুজুর?
ঘরে চলো, বুঝাইতাছি বিয়া কি।
লুচ্চা হুজুর আমাকে রুমের মধ্যে নিয়ে পোশাক খুলে খাটের উপর বসায় কিভাবে আমাকে কষ্ট দিল দেখেন। হুজুর মানুষ কতটা খারাপ হতে পারে, পুরা ভিডিওটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
চলেন হুজুর। বিয়া করলে কি করে হুজুর?
বুঝো না, বিয়ের মানে না এইটাই।
বিয়া করলে কি রকম হয়?
হ্যাঁ, দেখবা ওখানে। হ্যাঁ, বিয়ে করলে এগুলো করতে আসবে। কি করো, কি করো? আমার ভুল হয়েছে, মাফ করো, মাফ করো, ভুল হয়েছে। থাক থাক, ভুল হয়েছে, থাক থাক, ভুলে গেছে, আমার ভুল ভুল।
কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? এই তুমি এখানে কেন? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ ভাই, কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? ওঠো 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 ওঠো।
জোরের প্র্যাকটিস করতেছি। কি ব্যাপার?
স্যার কে কয় না আছে? স্যার স্যার স্যার, আমার ছোট ভাই খারাপ কাজ করছে। স্যার ওরে ধরেন, পিটান।
না, মানে বিষয়টা হচ্ছে কি, আমি আপনাকে বুঝাই কইতাছি।
স্যার ধরেন, স্যার আপনারা আরো ধরেন।
মানে বুঝাই আপনারা
ধরেন, আরো পিটান।
আমাদের সমাজে প্রতিনিয়ত নানা ধরনের অসামাজিক ও অনৈতিক ঘটনা ঘটে থাকে, যা সমাজের স্বাভাবিক ভারসাম্য ও নৈতিক মূল্যবোধকে ক্ষতিগ্রস্ত করে। এসব ঘটনা থেকে আমাদের নিজেদের নিরাপদ রাখা এবং ভবিষ্যৎ প্রজন্মকে সচেতন করা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে আমি সমাজের সেই অন্ধকার দিকগুলো তুলে ধরার চেষ্টা করেছি, যাতে সবাই এসব বিষয় সম্পর্কে জানে এবং সচেতন হয়। এটি সম্পূর্ণভাবে একটি শিক্ষামূলক ভিডিও, যার উদ্দেশ্য কোনোভাবে কাউকে আঘাত করা নয়, বরং সমাজের মানুষকে সঠিক দিক নির্দেশনা দেওয়া। আসুন আমরা সবাই একসাথে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং একটি সুন্দর, নিরাপদ ও সচেতন সমাজ গড়ে তুলি। ধন্যবাদ।